আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু বাইরের কালেকশন দেখাবো, 22 ক্যারেট 21 ক্যারেটের কিছু নেকলেস দেখাবো আজকে পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান, একদম নিউ আসছে।
আসসালামু আলাইকুম। আজকে একদম হালকা থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, আমাদের সেই উপলক্ষে কিন্তু আমাদের ভাইরাল যে কালেকশনগুলো এগুলো আমরা আবার কালেক্ট করেছি। আমি শুরুতেই এখান থেকে দেখাচ্ছি একটা একদম ব্যতিক্রম ডিজাইনের একটা নেকলেস। এটা দেখেন, এটা কিন্তু 3 লেয়ারের একটা নেকলেস, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 4.5 ভরি, 5260, 5260, 22 ক্যারেটের ভিতর। এটা প্রাইসটা পড়বে
7,02,000।
7,02,000 টাকা, 2,000 টাকা।
7,02,000।
আমি আরেকটু কমের ভিতরে যাচ্ছি।
অনেক সুন্দর একটা সেট।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
সীতাহার দেখাবো এখন।
হ্যাঁ, এটা হচ্ছে 1.75 ভরি, 1.75 ভরি, 21 11, 21 11,
13,350। 2,81,000।
2,81,000।
2,81,000 টাকা, 2,81,000 টাকা। আমি আরেকটু ভারীর ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি। আমাদের এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, কানের দুল ছাড়াও নিতে পারবে, কানের দুল সহ কিন্তু নিতে পারবে। এটা হচ্ছে 21 ক্যারেটের ভিতর, 21 ক্যারেট, 4 ভরি, 48 50, 48 50 50,
এটা অনেক সুন্দর একটা কালেকশন,
800 না 12,000 কত জানি আপনি
21 ক্যারেট।
যেটা হচ্ছে 3D colour সহ
এটা প্রাইসটা পড়বে 6,20,000 টাকা, 20,000 টাকা।
6,20,000।
আমি এখান থেকে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, একদম ঝাড় দেওয়া আছে।
এটা দেখতে পারেন
এটা হচ্ছে 2 ভরি, 22 ক্যারেটের ভিতর, 2279, 2279, 22 ক্যারেটের ভিতর
3,04,000।
3,04,000,
3,04,000 টাকা। আমি এদিক থেকে একটা বাটারফ্লাই ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, খুবই সুন্দর, 3D কালারের ভিতর, একদম অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে 3.5 ভরি, 40 03, 40 03, 22 ক্যারেটের ভিতর, 22 ক্যারেটের ভিতর প্রাইসটা পড়বে 5,34,000 টাকা, 34,000 টাকা।
5,34,000।
আমি একটু ব্যতিক্রম ডিজাইনের একটা দেখাচ্ছি, সীতাহার সাইড নেকলেস।
যে সেটটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার 2.75 ভরি, 3198, 3198, 22 ক্যারেটের ভিতর
4,27,000।
4,27,000।
4,27,000 টাকা। এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও 22 ক্যারেটের ভিতরে আছে, 2 ভরি 24 45, 2 ভরি এক আনা, 2 ভরি এক আনা, 22 ক্যারেটের ভিতর প্রাইস পড়বে 3,26,000 টাকা, 26,000 টাকা।
2 ভরি 1 আনা, 3,26,000।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা আরো সুন্দর, একদম মিডলটাতে সেন্টার পিস।
এটা হচ্ছে 2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনা, 2573, 2573, 22 ক্যারেটের ভিতর
3,43,500।
3,43,500। এখানে দেখেন একদম ব্যতিক্রম ডিজাইনের একটা নেকলেস দেখাচ্ছি।
ওয়াও, এটা খুবই সুন্দর। এই যে এটা দেখুন,
এটা কিন্তু হিজাবি আপুরা যদি চায় এটা কিন্তু লং চেন হিসাবে পড়তে পারবে এবং সীতা হিসাবে পড়তে পারবে।
পরতে পারবেন, মানে এটা ন্যানো বাট একটু ডিফারেন্ট।
এটা 21 ক্যারেটের ভিতর। এটার ওজন হচ্ছে প্রায় 3 ভরি 32 33, 32 33, 21 ক্যারেট।
12,000।
800,
4,14,000।
4,13,500 টাকা, 4,13,500 টাকা। আমি
এরপরে দেখাবো হচ্ছে
এখান থেকে একটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 2.75 ভরি, 2.75 ভরি 30 57, 30 57, 22 ক্যারেটের ভিতর
4,08,000।
4,08,000। এখানে দেখেন একটা ডিজাইন, একদম ব্যতিক্রম ডিজাইন।
আর একটা ন্যানোর সাথে মিক্স করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লং চেন এবং সীতা দুই হিসাবে পড়তে পারবে। এটা হচ্ছে 3.25 ভরি, 37 10, 37 10, 22 ক্যারেটের ভিতর
4,95,000।
4,95,000,
4,95,000, 22 ক্যারেটের ভিতরে অনলি গোল্ড কালারের ভিতরে একটা ডিজাইন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, মাত্র 2 ভরি 3 রত্তিতে 2396, 2396, 22 ক্যারেটের ভিতর। প্রাইসটা পড়বে
3,20,000।
3,20,000,
3,20,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু তুলনামূলক হালকা ওজনের ভিতরে। 2397, 2397, 22 ক্যারেটের ভিতর
3,20,000।
3,20,000।
3,20,000 টাকা। ভারীর ভিতরে একটা ডিজাইন, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার 4 ভরি 2 আনা, 4995, 22 ক্যারেটের ভিতর।
ভাই বলেন।
এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
6,66,000।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আর আমাদের দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে ওখানেও কিন্তু অর্ডার কালেকশন করতে পারবেন।
আল্লাহ হাফেজ।